দেশ সমাজ ঘর পরিবার কোন নাকি নিজটি সমাজ স্থিত করতে হবে বিদায় করতে হবে যেই পাপ তে যেই অপরাধটি চলমান থাকলে কোন সমাজ নিরাপদ হয় না কোন জাতি সুন্দর হয় না কোন সমাজ আলোকিত হয় না এই অপরাধ এটাকে দমন করা কঠোর হস্তে নিয়ন্ত্রণ করা এটা ছাড়া একটি সমাজ কখনোই আলোকিত হয় না ওই অপরাধটির নাম হল জিনা ওই অপরাধটির নাম কি বেবিচার নারী পুরুষের ছেলে মেয়ের অবাধ মেলামেশা নারী পুরুষের ছেলে মেয়ের অবাধ চলাফেরা আল্লাহর বিধান শরীয়তের বিধান লঙ্ঘন করে ছেলে মেয়ে নারী পুরুষ তাদের হারাম যে কোন রকমের সম্পর্ক এটা খুদার কসম এটা চলমান রেখে এটা চালু রেখে এটা অবাধে এটা করতে দিলে ওই সমাজ আলোকিত হয় না ওই সমাজ সুন্দর হয় না ওই সমাজ আলোকিত হয় না এই জন্য মহান আল্লাহ পাকবুল আলমিন তিনি নারী সৃষ্টি করেছেন তিনি পুরুষ সৃষ্টি করেছেন তিনি উভয়টা সৃষ্টি করেছেন ফখলা কামিন হুজাউজাইনি দাকারাওয়াল উংসা

আল্লাহ তালাই সৃষ্টি করেছেন নারীর চাহিদা আল্লাহ সৃষ্টি করেছেন পুরুষের চাহিদা আল্লাহই সৃষ্টি করেছেন প্রত্যেকটা পুরুষ এবং নারী মহান আল্লাহ তালার সৃষ্টি অতএ মহান আল্লাহ যিনি সৃষ্টি করেছেন বাস্তবতা এটাই যিনি প্রোডাক্ট করেন যিনি মাল উৎপাদন করেন যে কোম্পানি পণ্য বাজার জাত করে ওই কোম্পানি ওই পণ্যের গুণাগুণ ওই পণ্যের উৎপাদন ওই ব্যবহার পণ্যের বিধি ওই পণ্য কোথায় রাখবে কেমনে থাকবে এর সার্বিক দিক নির্দেশনা ওই কোম্পানি বলে দেয় আর ওই কোম্পানির দিক নির্দেশনা মেনে চলার মধ্যেই নিরাপত্তা শান্তি এটাই বাস্তবতা এই জন্য সিরাপের বোতলে লেখা থাকে শিশুদের নাগালের বাইরে রাখুন সিরাপের বোতলের মধ্যে লেখা থাকে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন তাহলে এটা যারা উৎপাদন করছেন তারাই ভালো বলতে পারেন তো মহান আল্লাহ আলামিন। নারীকে সৃষ্টি করেছেন করেছেন তো পুরুষকে সৃষ্টি সৃষ্টি তাহলে নারী পুরুষের এই যিনি করলেন সেই মহান আল্লাহ রব্বুল আলামিন তিনিই তো পুরুষের কার্য কি পুরুষের চলাফেরার অবস্থান কি পুরুষের জীবন চলার গতিবিধি কি সেটা আলাদা আল্লাহ বলে দিয়েছেন আবার নারীর অবস্থান করবে কোথায় নারীর জীবন চলবে কোন পরিমণ্ডলে নারীর জীবনের জন্য কি কি বিধি বিধিনিষেধ পুরুষের জন্য কি বিধিনিষেধ এটা মহান আল্লাহ আল্লাপুল আলমীনে উল্লেখ করেছেন এই জন্য আমাদের এই ভারতীয় উপমহাদেশের শ্রেষ্ঠতম বুজুর্গ আলম দিন মুফতি শফি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে নারী পুরুষের অবস্থান নারী পুরুষের স্বভাব নারী পুরুষের রুচি নারী পুরুষের চাহিদা নারী পুরুষের জীবন চলার প্রতিটা পদক্ষেপ যেহেতু মহান আল্লাহ পাক তিনি সৃষ্টি করেছেন তিনি আলাদা বর্ণনা করেছেন এই নারী পুরুষের আল্লাহ প্রদত্ত এই বাধা আল্লাহ প্রদত্ত এই বেড়া আল্লাহ প্রদত্ত এই দেওয়াল ডিঙ্গিয়ে নারী পুরুষের সর্বোচ্চ যেই জুলুম যেই অপরাধ নারী পুরুষের দ্বারা সর্বোচ্চ যেই পাপটি হয়ে থাকে যেটা আল্লাহর বিধান বাস্তবতা এবং আল্লাহ তালার হুকুম আহকামকে সম্পূর্ণভাবে বিসর্জন দিয়ে সর্বোচ্চ যেই গিয়ে নারী আর পুরুষ লিপ্ত হয় সেই অপরাধের নামই হচ্ছে জেনা জেনা ব্যবিচার আর এই জেনা এবং ব্যবিচার কোন ব্যক্তি কোনো সমাজ কোনো অঞ্চলে চলমান অবস্থায় ওই সমাজ নিরাপদ হয় না সমাজ আলোকিত হয় না ওই সমাজ পবিত্র হয় না ওই সমাজের নিরাপত্তা থাকে না ওই সমাজের মধ্যে মানুষের মধ্যে দুঃখ দুর্দশা परेशानी আর অস্থিরতা লেগেই থাকে হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন লাম তাঝহাল ফাহিশাতু ফি কওমিন হাতা ইউআলনু বিহা ইল্লা ফাশাফীহুম ত্বাউন কোন কওমের মধ্যে যদি জিনা এবং বেবিচার ছড়িয়ে পড়ে নারী পুরুষের অবাধ মেলামেশা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে হারাম চলাফেরা যদি ছড়িয়ে পড়ে হারাম সম্পর্ক যদি ব্যাপক হয়ে পড়ে আল্লাহর কসম নবী বলছেন সেখানে অবশ্যই মহামারী দুর্ভিক্ষ খাদ্যের অভাব মানুষের যান মালের নিরাপত্তা বিঘ্নিত হয়ে যায় এবং এমন এমন মুসিবত দেখা দেয় যা পূর্ববর্তীদের মধ্যেও যুগ যুগ ধরে ছিল না এমন নিত্য নতুন আজাব গজব এসে ওই সমাজের মধ্যে আপতিত হয় আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেছেন যদি কোনো সম্প্রদায়ের মধ্যে জেনা এবং বেবিচার ব্যাপক হয়ে যায় নারী পুরুষের অবাধ চলাফেরা অবাধ হারাম মেলামেশা অবাধ হারাম সম্পর্ক ছেলে মেয়ে যদি ব্যাপক হয়ে যায় আল্লাহ নবী সাল্লি বলেছেন হাদিস সেখানে মৃত্যুর সংখ্যা মানুষের মৃত্যুর সংখ্যা প্রচন্ড ভাবে বেড়ে যায় প্রচন্ড ভাবে বেড়ে যায় তাহুন মহামারী দেখা দেয় বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয় আজকের পৃথিবীতে এইডস কোনোদিনও পৃথিবীর থেকে নিশ্চিন্ন হয় নাই এটা নারী পুরুষের হারাম অবৈধ সম্পর্কের একটি চূড়ান্ত ভয়ঙ্কর মহামারীর নামই হচ্ছে এইডস যা এখনো চলমান পৃথিবীতে তাহলে প্রিয় ভাই আমার প্রিয় বাস আমার আমরা কোরআনুল করিমের মধ্যে এই সুরা নূরের প্রথম আয়াত প্রথম বক্তব্য প্রথম কথা আল্লাহ তালা শুরু করেছেন এই জেনার আলোচনা দ্বারা এই ব্যবিচারের আলোচনা দ্বারা আল্লাহ বলেন এই সমাজ এই জাতি এই পরিবার এই ঘর এই দেশ এই মহল্লা এই জনগোষ্ঠী মানুষের যদি নিরাপদ পবিত্র আলোকিত রাখতে চায় তো সর্বপ্রথম জেনার দ্বার বন্ধ করতে হবে এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলম বলছেন কোরআনুল করিমের মধ্যে ইসলামের সবচেয়ে কঠিন দণ্ড ইসলামের মধ্যে কোন পাপের শাস্তি সবচেয়ে কঠিন কোন পাপের শাস্তি বলেন আমাদের বিশ্ববিখ্যাত মুফাসির শেখুল হাদিস দারুল দৌবন্দর শ্রেষ্ঠতম সন্তান যিনি অল্প সময় পূর্বে ইন্তেকাল করেছেন হজরত মাল আনা সাঈদ আহমদ পালন রহমতুল্লাহ আলাই তার বিশ্ববিখ্যাত তফসির হেদায়তুল কোরআন এই হেদায়তুল কোরআন তফসিরের মধ্যে তিনি এই বিষয়ের উপরে লম্বা আলোচনা লিখছেন একটা মৌলিক কথা বলছেন উনি যে জেনা এবং ব্যবিচারের শাস্তি আপাত দৃষ্টিতে বাহ্যিক দুনিয়াতে স্বাভাবিকভাবে কোনো মানুষ শুনলে আঁতকে ওঠে কাইপা ওঠে লাফ মাইরা ওঠে যে কি ভয়ঙ্কর শাস্তি কি ভয়ঙ্কর কিছু কিছু ভদ্রলোক সভ্য পৃথিবীর আধুনিক দাবিদার ওরা ইসলামের জেনার শাস্তি আর বেবিচারের শাস্তি দেখলে আজকে উঠে বলে কি বর্বরতা কি জঘন্যতা কি মারাত্মক শাস্তি অথচ বাস্তবতা হলো তিনি লম্বা আলোচনার মাধ্যমে এটা যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে বিশ্লেষণ করে প্রমাণ করেছেন জেনা এবং এই বেবিচারের শাস্তি মহান আল্লাহ পাক এখানে বলছেন আজানিয়াতু আজানি

চাবুক দিয়ে ব্যত্রাঘাত করো চামড়ার উপরে ব্যত্রাঘাত জালদা আরবিতে চাবুক বলাই হয় যেটা তৈরি চাবুক দ্বারা তার দেহে তার শরীরে একশো করে ব্যত্রাঘাত করো তফসিরের মধ্যে বিস্তারিত ব্যাখ্যা আছে ইজমায় উম্মত হাদিস এর মাধ্যমে কথা প্রমাণিত যে এই শাস্তিটি অবিবাহিত ছেলে এবং মেয়ের জন্য কোন মেয়ে যদি অবিবাহিত হয় কোন ছেলে যদি অবিবাহিত হয় তাহলে তাদের শাস্তি হলো জেনা একশত চাবুক দিয়ে বেত্রাঘাত কিন্তু আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের বিশুদ্ধ হাদিস কোরআনুল করিমের মনসুখকৃত আয়াত যেটা মোতাবাতের হাদিসের দ্বারা প্রমাণিত যে বিবাহিত পুরুষ এবং নারী যদি চেনা করে যেটাকে আমাদের সমাজে পরকিয়া বলে অর্থাৎ বিবাহ বিবাহিত পুরুষ জেনা করেছে বিবাহিত নারী ব্যবচার করেছে তো আল্লাহর বিধান হলো তাকে পাথর মেরে রজম হত্যা করা তাকে এই পৃথিবীর থেকে বিদায় করে দেওয়া এই পৃথিবী থেকে নিশ্চিন্ন করে দেওয়া নিশ্চিন্ন করে দেওয়া আল্লাহ তালা বলেন বলা খুশকুম বিহিমা আল্লাহ বলছেন মোমেন অন্যদের কথা বাদ দাও কাফের মুশরিক বেইমান নাস্তিক মুরতাদ কি বলবে মুনাফিক কি বলবে এর দার ধাইরো না তবে তোমরা মোমেনদের কাছে ইমানদারের কাছে আমি আল্লাহ বলে দিলাম যে আমি আল্লাহ আর হামুর রাহিমিন আমি রাহমান আমি রাহিম আমি সত্তার আমি আল্লাহ সেই মালিক যে বান্দার গুনা গোপন রাখি বান্দার গুনা লুকিয়ে ফেলি আমি সেই মালিক আসমান ছোয়া গুনা পর্যন্ত আমি আল্লাহ মাফ করে দিতে রাজি কিন্তু আমি আল্লাহ বললাম এবং যদি নিশ্চিত প্রমাণিত হয় শরীয়তের বিধানের আলোকে তাহলে এদেরকে অবিবাহিত হলে একশত ব্যত্রাঘাত করা আর বিবাহিত হইলে পাথর মেরে হত্যা করা এই বিধান কার্যকর করার ক্ষেত্রে তোমাদের কারো অন্তরে যেন এক বিন্দু পরিমাণ কোন দয়া মায়া না আসে এখানে আবেগ দেখায়ও না এখানে ভালোবাসা দেখায়ও না এখানে সস্তা আহলাদ দয়া মায়া দেখাবে না আমি আর হামুর রাহিমিন আমি রহমের দরিয়া রহম আমার থেকে আসে দয়া মায়া আমি আল্লাহর থেকে আসে আমার সিফাত দয়া মায়া সেই দয়া মায়ার সিফাত আমি রাহমান রাহিম আমি সিদ্ধান্ত দিলাম এমন জঘন্য এমন নাফরমান আমার জমিনে থাকার অধিকার নাই এরপর আল্লাহ তালা বলছেন কোন মানুষের জন্য শারীরিক শাস্তি এটা যেমন তার জন্য কষ্টকর মানুষের উপস্থিতিতে লজ্জা পাওয়া এটাও তার জন্য অনেক বেশি কষ্টকর একে তো ফিডায় ফিডা খাইলো আবার এতগুলো মানুষ দেখলো এতগুলো মানুষ শুনলো এই জন্য এই শাস্তিটার উপরে আবার বলছেন কলে ফাকুম মিনাল মোমেন্দের একটা দল একটা ভারী জামাত মোমেন্দদের যেন এই নাফরমান পাপীদের জেনাকারী ছেলে মেয়ে পুরুষ নারী এদের শাস্তি কার্যকর করার সময় তারা যেন সশরীরে সচক্ষে উপস্থিত থাকে তারা যেন দেখে তারা যেন দেখে এতে করে ছেলে মেয়ে যদি খায় আজীবন লজ্জিত হবে যে আমি কি করলাম কতগুলো মানুষের সামনে বেশজুতি হলাম অপমানিত হলাম আর দ্বিতীয়ত এই মানুষগুলো যারা দেখলো তারা জীবনের তরে সবক পাইয়া গেলো তারা জীবনের তরে উপদেশ হাসিল করলো যে এমন জঘন্য পাপের কাছেও যাওয়া যাবে কাছেও যাওয়া যাবে না এরপরে মহান আল্লাহ আলামিন বললেন এই বিষয়টা মাঝখানে বলে দিলেন ইন কুনতুম ইয়াউমিল মিনুনা দুনিয়াবি দৃষ্টিতে মায়া দয়া আসলে হবে না বান্দা বরং তোমরা যদি আল্লাহকে মেনে থাকো আখিরাতকে মেনে থাকো তাহলে ইমানদার আমি আল্লাহর বিধান কার্যকর করার ক্ষেত্রে এক বিন্দু তোমরা দয়া মায়া করুণা এক্ষেত্রে দেখাবে না এখন দেখেন কি কথা এই কথাটা দাঁড়াইলো দাঁড়াইলো এবং ব্যবচার নারী পুরুষের অবাধ মেলামেশা ছেলে মেয়ের হারাম সম্পর্ক এটা এতটাই জঘন্য মহান আল্লাহ পাকবুল আলমিন ইসলামী শরীয়তে আল্লাহর বিধানের মধ্যে আমিরুল মমিন মুসলিম রাষ্ট্রের খেলাফতের দায়িত্বে সবচেয়ে কঠোর যে শাস্তিটা নির্ধারণ করেছেন সেটা হলো এটা এবং এখানে কোনো রাষ্ট্রপ্রধান মুসলিম খলিফা মুসলিম আমিরুল এক সুতা এই বিধান প্রমাণিত হলে এই জেনা ব্যবীচার উপযুক্ত শরীয়তের মূলনীতির আলোকে প্রমাণিত হলে কোন বাদশাহ আমিরুল মমিনিনেরও সামান্য করুণা দেখাবার দয়া দেখাবার কোন রকমের সিম্পেথি দয়া মায়া অনুকম্পা দেখাবার কোনো অনুমতি নাই কোনো অনুমতি নাই কোনো অনুমতি নাই এবার আমি ছোট্ট যে কথাটা বলতে চাই সেই ছোট্ট কথাটা হলো জিনা এবং বেবিচার মহান আল্লাহ রব্বুল আলমিন এতটা কঠোরভাবে নিষেধ করেছেন প্রিয় ভাই প্রিয় বাবা বিশেষ করে প্রিয় নৌজওয়ান সবার কাছে আমার এটা অনুরূপ হাদিসের মধ্যে আছে

কোন পুরুষ যদি জেনা করে কোন মহিলা যদি সেনা করে কোন ছেলে মেয়ে যদি বেবিচার করে কোদার কসম নবী বলছেন আল্লাহ তালার গায়রত আল্লাহ তালার আত্মসম্মানে আল্লাহ তালার সবচেয়ে বেশি গুসা হয় গুসা হয় আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয় হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাহ আলহ্লামে জামানায় একজন ইমানদার মুসলিম পুরুষ যখন নবীজির কাছে আয়সা সামনা সামনি বলছে আমি জেনা করেছি ইন্নাক ইন্নী কদ জানাইতু ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি তিনবার পর্যন্ত ওনার কথাটা পাত্তা দেয় নাই আরে বলে কি উনি যখন তিনবারের পরে আবারও বলছে নবীজি অবাক হয়ে বলতেছেন আবিকা জুনুন আরে তুমি কি পাগল নাকি তোমার মধ্যে কি পাগলামি আছে নাকি তোমার মাথায় সমস্যা নাকি মোমেন মুসলমান কিভাবে জেনা করে মুসলমান এটা বলে কেমনি আবার মুসলমানের দ্বারা এটা হয় কিভাবে তাহলে বুঝা গেল রসুল্লাহ সাল আলী হাসাল্লাম অবাক হয়ে গেলেন আশ্চর্য হয়ে গেলেন যে একজন মোমেন কিভাবে জেনা করে অতপর চারবারের স্বীকৃতিতে যখন সেটা চূড়ান্ত প্রমাণিত হয়েছে আর তিনি বিবাহিত ছিলেন তো আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম তাকে এই রজম পাথর মেরে হত্যার নির্দেশ দিচ্ছেন সাহাবাই কারাম সেই আদেশ কার্যকর করেছে নবীজি সাল্লা সাল্লামের জামানায় একাধিকবার পাথর মেরে জিনাকারের শাস্তি কার্যকর হয়েছে হজরত আবু বকর সিদ্দিকের জামানায় কার্যকর হয়েছে হজরত অমরের জামানায় কার্যকর হয়েছে অতএব ইসলামের এটা একটা মোতাবাতের অকাট্য বিধান এখানে কোন রকমের দয়া মায়া দেখাবার কোন সুযোগ নেই বাকি সত্য আছে জেনা প্রমাণিত হওয়ার সত্য আছে জেনার শাস্তি কার্যকর করবে কে এটা সত্য আছে জেনতেন যাকে তাকে বলে হয় বলা হয় না আমি সময়ের কারণে পুরাটা বলতেছি না আর কি কিন্তু নিয়ম যথাযথ শরীয়তের বিধিবিধান বিধান বিস্তারিত এর মধ্যে আরো আছে আপনি পুরা বিধান শুনে এর সকল দিক বিশ্লেষণ করে একজন ইনসাফগার নৈপরায়ণ বিবেকবান মানুষ বলবে যে আল্লাহর বিধানটাই সঠিক আল্লাহর বিধানটাই যরติก আল্লাহর বিধানটাই ইনসাফপূর্ণ কুরআনুল কারীমের মধ্যে আছে কুরআনুল কারীমের মধ্যে এক কথা স্পষ্ট আছে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবা অন্যয়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে তাহলে তার শাস্তি স্বরূপ ওই হত্যাকারীকে